এইবারের বিশ্বকাপে একদম অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে, মানে ছোটোখাটো দলগুলো বড় দলগুলোকে হারিয়ে দিচ্ছে, মানে অবিশ্বাস্য। আজকে দুটো খেলা ছিল, সকাল ভোর 5টার দিয়ে একটা, 6টার দিয়ে একটা। পরের খেলা মানে 6টার দিয়ে ছিল শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ, সেই ম্যাচে জিতলো বাংলাদেশ, 2 উইকেটে জিতেছে, মানে 8 উইকেট পড়ে গেছিলো, লাস্টে মাহমুদুল্লাহ মাথা ঠান্ডা রেখে ফিনিশ করেছে। বারবার হোয়াইট বল হচ্ছিলো, দাসুন সানাকার বল, কিন্তু হোয়াইট বল দিচ্ছিল না। তারপর তো একটা রিভিউ নিল শ্রীলঙ্কায়, যাতে আউট হয়ে যায় মাহমুদুল্লাহ, তাও ওটা ব্যাটে লাগেনি, হোয়াইট বল ছিল, তারপর হোয়াইট বল দিয়েছে আম্পায়ার, খারাপ আম্পায়ারিং করছিল। আর ওইদিকে অবিশ্বাস্য ব্যাপার, নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। আফগানিস্তান, আমি তো আগেই বলেছিলাম আফগানিস্তান চমক দেখাবে, একটা দুটো ম্যাচ এরকম চমক দেখাবে, বাট সেমিফাইনালে যেতে পারবে বলে আমার মনে হয় না। এরপরে সুপার এইটের থেকে ওখান থেকেই বিদায় নেবে আফগানিস্তান। আফগানিস্তান ওরকম চমক দেখাবে, দু একটা ম্যাচে খুব ভালো খেলে দেবে। আর আফগানিস্তানের পুরো আফগানিস্তানের পক্ষে ছিল। গুরবাজ আর ইব্রাহিম জাদরান বারবার আউট হচ্ছিল, একবার রান আউট মিস, একবার ক্যাচ মিস, একবার স্লিপে ক্যাচ মিস, একবার গুরবাজের ক্যাচ মিস করছিল, একবার গুরবাজের ক্যাচ মিস করছিল, আর ওই ইব্রাহিম জাদরানের ক্যাচ মিস করছিল। এই দুজনের ক্যাচ মিস করার পর তারপর যখন সেট হয়ে যায়, তারপর কিন্তু তারা অপ্রতিরোধ্য খেলে দেয় এবং নিউজিল্যান্ডের হাতের বাইরে ম্যাচটা চলে যায়। আর নিউজিল্যান্ড খুবই ক্যাজুয়ালি ভেবেছিল ওদেরকে হারিয়ে দেবে, ওদেরকে খুব হালকাভাবে নিয়েছিল, যার কারণে ওরা পরাজিত হয়েছে। আর নিউজিল্যান্ড খেলতেই পারেনি, নিউজিল্যান্ডের কেউ। আর কেন উইলিয়ামসনের কি স্লিপে একটা ক্যাচ, মানে স্লিপে রাশিদ খানের বল খেলছে, স্লিপে একটা প্লেয়ার রয়েছে, তারপরও কি হাতে মারতে যায়, হাতে পুরো ক্যাচ দিয়ে ইচ্ছা করে আউট হয়ে চলে আসে, মানে জাস্ট জঘন্য জঘন্য। আর বাংলাদেশ মানে এটা 8 উইকেটে, 8 উইকেট পড়েছে তো এখানে 5 উইকেট 6 উইকেটে জিততে পারলে ভালো হতো, মানে 5 উইকেট পড়তো, মানে 4 উইকেট 5 উইকেটে জিততে পারলে ভালো হতো। 125 রান চেস করতে নেমে তারপরেও যদি এত মানে এরকম অবস্থা হয়, একদম হাড্ডাহাড্ডি রুদ্ধশ্বাস ম্যাচ, শেষ ওভারে যেত ম্যাচ যদি ওটা হোয়াইট বল না হতো, মানে রিভিউ না নিত শ্রীলঙ্কা, যদি রিভিউ না নিত ওটা ডট বলই দিয়েছিল। লাস্টে খারাপ আম্পায়ারিং করছিল। লাস্ট ওভারটায় 11 রান দিয়েছে দাসুন সানাকা, প্রথমে একটা অসাধারণ ছয় মারলো। মাহমুদুল্লাহ একমাত্র এর উপরই ভরসা করা যায়, কিছু কিছু প্লেয়ার থাকে না একটু নির্ভরযোগ্য, মাহমুদুল্লাহ নির্ভরযোগ্য প্লেয়ার, লিটন দাস, সৌম্য সরকার কেউ একটা নির্ভরযোগ্য না। আর নাজমুল হোসেন শান্তকে বাদ দেওয়া উচিত, পরিষ্কার কথা। ক্যাপ্টেন যদি এরকমভাবে ফ্লপ যায়, অনুশীলন ম্যাচে খেলতে পারলো না, আজকের ম্যাচে টেস্ট ইনিংস খেলতে নেমেছিল, 12 বলে 7 রান বোধহয় করেছে, 12 না 14 বল, আমি সেটা দেখে বলছি। আর লাস্টে 11 রান করেছে লাস্ট ওভারে, মানে 19তম ওভারে। এবার প্রথমে একটা ছয় মারলো মাহমুদুল্লাহ সানাকার বলে, তারপর 1 রান, তারপর আবার ডট বল একটা, তারপর 1 রান, তারপর আবার ডট বল, তারপর হোয়াইট বল, হোয়াইট হোয়াইট হলো, তারপর 2 রান নিয়ে মাহমুদুল্লাহ জিতিয়ে দিল বাংলাদেশকে। বাংলাদেশ 8 উইকেটে জিতে গেল।
আমি একটু পরিসংখ্যান বলি, মানে ম্যাচের হাল শ্রীলঙ্কা 124 রান তোলে, 125 রান চেস করতে হয় বাংলাদেশকে। আর 20 ওভারে 125 রান কিন্তু চেস করা সহজই ছিল বাংলাদেশ। এটা যদি 140-45 রান হতো, বাংলাদেশ কখনোই কিন্তু জিততে পারতো না। আর বাংলাদেশ এই প্রথম মনে হয় টি20 ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কাকে পরাজিত করেছে, এর আগে কখনো পরাজিত করতে পারেনি। পাথুম নিসাঙ্কা 28 বলে 47 রান করে, সাতটা চার মারে, একটা ছয় মারে, 167 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে পাথুম নিসাঙ্কা। কুশল মেন্ডিস 8 বলে 10 রান করেছে, দুটো চার, তাসকিন আহমেদের বলে বোল্ড হয়েছে। কামিন্দু মেন্ডিস 5 বলে 4 রান করেছে, মুস্তাফিজুর রহমানের বলে আউট হয়েছে। ধনঞ্জয় ডি সিলভা 26 বলে 21 রান করেছে, রিশাদ হোসেনের বলে আউট হয়েছে, একটা চার। আর আসালাঙ্কা 21 বলে 19 রান, একটা চার, একটা ছয়, রিশাদ হোসেনের বলে আউট হয়েছে, বলটা দারুণ ছিল। আসালাঙ্কা সেট হয়ে গেলে কিন্তু আলাদা ব্যাপার ছিল, কিন্তু সেট হয়ে যাওয়ার পরও তারপর রিশাদ হোসেন আউট করে দেয়। আর হাসারাঙ্গা 1 বলে 0, রিশাদ হোসেনের বলে আউট হয়, সৌম্য সরকার ক্যাচ ধরে, বলটা দারুণ করেছিল, হাসারাঙ্গা সেই ফাঁদে পা দিয়েছিল। আর অ্যাঞ্জেলো ম্যাথুস 19 বলে 16 রান, তানজিম হাসান সাকিব হলো আউট করে। আর সানাকা 7 বলে 3 রান, তাসকিন আহমেদের বলে আউট হয়। মহেশ থিকশানা 3 বলে 0, মুস্তাফিজুর রহমানের বলে আউট হয়। বাংলাদেশের বোলিং, ব্যাটিংয়ের থেকে বোলিংটা ভালো হয়েছে। এর আগেও দেখেছি আমরা বোলিং ভালো করেছে বাংলাদেশ, বাট ব্যাটিংটা করতে পারেনি। ব্যাটিংয়ে যে অবস্থা ছিল সে অবস্থায় রয়েছে, জঘন্য। আর মাথিসা পাথিরানা 1 বলে 0, নুয়ান থুসারা 1 বলে 0। আর বাংলাদেশের বোলাররা সাকিবই একমাত্র, সাকিব আল হাসান একমাত্র 3 ওভারে 30 রান দিয়েছে। সাকিবের এখন সময়টা খারাপ যাচ্ছে, না পারছে ব্যাটে পারফরমেন্স করছে, না পারছে বলে পারফরমেন্স করতে। অনুশীলন ম্যাচেও আমরা তাই দেখতে পেরেছিলাম, কিছুই করতে পারেনি। তানজিম হাসান সাকিব 4 ওভারে 24 রান দিয়ে এক উইকেট নিয়েছে, ভালো বল করেছে। এছাড়া তাসকিন আহমেদ 4 ওভারে মাত্র 25 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, ইকোনমি মাত্র 6.2, অনবদ্য বোলিং তাসকিন আহমেদের। মুস্তাফিজুর রহমানও ভালো করেছে, ফিজও ভালো বড় বল করেছে, 4 ওভারে 17 রান দিয়ে 3 উইকেট নিয়েছে, ইকোনমি 4.2। রিশাদ হোসেন 4 ওভারে 22 রান দিয়ে 3 উইকেট নিয়েছে, 5.5 ইকোনমি। আর মাহমুদুল্লাহ 1 ওভারে 4 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর কুশল মেন্ডিস আউট করে দেয় 21 রানে বাংলাদেশের বোলাররা। আর তারপর কামিন্দু মেন্ডিস যখন আউট হয় 48 রানে 2 উইকেট। প্রথমে পাওয়ার প্লেতে কিন্তু 1 থেকে 6 ওভারে 53 রান তুলে ফেলেছিল শ্রীলঙ্কা, দুটো উইকেট তারা হারিয়েছিল, বাট রান কিন্তু ভালো তুলে ফেলেছিল। তারপর কিন্তু বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। আর পাথুম নিসাঙ্কা, মানে বোলিংয়ের দিক থেকে বলছি, 70 রানে 3 উইকেট। আসালাঙ্কা 100 রানে 4 উইকেট, তারপর হাসারাঙ্গা 100 রানে 5 উইকেট, পরপর 2 উইকেট পড়ে শ্রীলঙ্কা চাপে পড়ে। তারপর ধনঞ্জয় ডি সিলভা খেলেছিল, ধনঞ্জয় ডি সিলভা সাদিরা সামারাবিক্রমার মানে জায়গায় খেলেছিল, এটা একটা ভালো কাজ করেছে। সাদিরা সামারাবিক্রমা কিন্তু বল করতে পারে না, কিন্তু ধনঞ্জয় ডি সিলভা কিন্তু বল করতে পারে, অলরাউন্ডার, তাকে খেলিয়ে আমি বলবো ভালো করেছে শ্রীলঙ্কা। আর দাসুন সানাকা 115 রানে 7 উইকেট, মহেশ থিকশানা 117 রানে 8 উইকেট, অ্যাঞ্জেলো ম্যাথুস 123 রানে 9 উইকেট। এইবারের বিশ্বকাপে লো স্কোরিং ম্যাচগুলো হচ্ছে, লো স্কোরিং ম্যাচ, হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে। এটাই ছোটোখাটো দলগুলো বড় দলকে হারিয়ে দিচ্ছে। আজকে আবার রাতে ম্যাচ রয়েছে নেদারল্যান্ড সাউথ আফ্রিকার। এর আগে সাউথ আফ্রিকা মানে সাউথ আফ্রিকাকে, নেদারল্যান্ড এটাকে হারিয়ে দিয়েছে, এবারও হারাতে পারে নাকি এখন সেটাই দেখার বিষয়। যদি হারিয়ে দেয় আমি অবাক হব না, তার কারণ ওরা হারিয়ে দিতেও পারে, বলা যায় না, কে বলতে পারে, হয়তো হারিয়ে দিল আবার হয়তো, তবে মান সম্মানের ব্যাপার তো, সাউথ আফ্রিকা হয়তো জেতার চেষ্টা করবে। আর এই শ্রীলঙ্কা পরপর দুখানা ম্যাচ হেরে তারা চাপে পড়ে গেল, সাউথ আফ্রিকার কাছে হারলো, বাংলাদেশের কাছে হারলো, এরপরে দুটো ম্যাচ জিতলো, তারা সুপার এইটে যেতে পারবে নাকি ঠিক নেই। বাংলাদেশেও চান্স রয়েছে, বাট পরের ম্যাচগুলো হারলে আবার সমস্যা, পরের ম্যাচগুলো ছোটোখাটো দলের বিরুদ্ধে, তবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে জেতাটা বাংলাদেশের বিরুদ্ধে মানে বাংলাদেশের বিশাল মুশকিল হয়ে যাবে, বিশাল। আর পার্টনারশিপ যদি বলতেই হয়, একমাত্র 32 বলে 30 রানের পার্টনারশিপ হয়েছিল আসালাঙ্কা ধনঞ্জয় ডি সিলভার মধ্যে, 32 বলে 30 রানের। আর বাংলাদেশের আজকে মূল ব্যাটিংয়ে যদি কেউ ভালো করে থাকে, তাওহিদ হৃদয় ব্যাটিংটা ভালো করেছে, শেষ দিকে ভালো ফিনিশ করেছে মাহমুদুল্লাহ রিয়াদ, পরিষ্কার কথা। আর প্রথম দিকে তো সবকটা ব্যর্থ হয়েছে, সব ব্যর্থ সবাই, মানে প্রত্যেকটা প্লেয়ার ব্যর্থ হয়েছে, ওইভাবে হয় না। সব ওই 0, 6 বলে 8, এগুলো কোন একটা রান হলো, মানে জঘন্য। তানজিম হাসান তামিম 6 বলে 3 রান, 125 রান চেস করতে নেমে নুয়ান থুসারার বলে বোল্ড হয়েছে, বলটা বুঝতেই পারেনি, আউট হয়েছে। সৌম্য সরকার 2 বলে 0, সৌম্য সরকার আর লাস্ট কবে ভালো খেলবে, আর 2 বলে 0, ধনঞ্জয় ডি সিলভার বলে আউট হয়েছে। লিটন দাস আর তৌহিদ হৃদয় ভালো খেলছিল, বাট লিটন দাসকে ওই শট মানে ওটা একটা বুঝে খেলা উচিত ছিল, তুমি সেট হয়ে একটা গুগলি বল খেলতে পারছো না, তা আমি মেনে নিচ্ছি নাই, আউট হয়ে চলে এসেছে। শান্ত 13 বলে 7 রান, নুয়ান তুষার আর চলে না, শান্ত বাদ দেওয়া উচিত। 53 স্ট্রাইক রেটে ব্যাটিং করছে ক্যাপ্টেন দলে, তা জিতবে কী করে বাংলাদেশ? তারপরে লিটন দাস 38 বলে 36 রান, দুটো 4 একটা 6, 94 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে লিটন দাস। হাসারাঙ্গার একটা গুগলি বলে এলবিডব্লিউ হয়েছে। আর তাওহিদ হৃদয় হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হলো, বাট তিনখানা ছক্কা মেরে পরপর 3 বলে 3টে ছক্কা মারা কিন্তু অতটা সহজ না, তাও আবার এরকম স্লো উইকেটে হাসারাঙ্গার বলে। 20 বলে 40 রান করেছে, একটা চার একটা চার, চারটে ছয় মেরেছে, 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, 20 বলে 40 রানের ইনিংস খেলেছে তাওহিদ হৃদয়। আর সাকিব আল হাসান 14 বলে 8 রান, মাথিসা প্রাথিরানার বলে আউট হয়েছে, চলে না। সাকিব আল হাসানেরও ফিনিশিং দেখি চলে না, মানে একটু আগে নামানোই তাকে বেটার। ও শান্ত বরঞ্চ শেষের দিকে আসুক, মানে খেলতে পারবে না তাও ঠিক আছে, বলগুলো তো ডট খাবে না, শান্ত আসুক ফিনিশ করতে, সাকিব আসুক চারে, তাহলে ভালো। আর তৌহিদ হৃদয় আজকে পাঁচে এসেছিলো, অনেক পরে এসেছিলো, এসে আজকে অপ্রতিরোধ্য ব্যাটিং করে। মাহমুদুল্লাহ 7 বলে 6 না, লাস্টে 14 রান বোধহয় করে মাহমুদুল্লাহ, আমি দেখে বলছি, মাহমুদুল্লাহ 14 রান বোধহয় করেছিল, আমার ঠিক খেয়াল নেই, আমি দেখে বলছি। না, 16 রান, 13 বলে 16 রান, একটা 6 মেরেছিল। রিশাদ হোসেন 3 বলে 1 রান, নুয়ান থুসারার বলে আউট হয়। তাসকিন আহমেদ 1 বলে 0, নুয়ান থুসারার বলে এলবিডব্লিউ, 4 বলে 1 রান করে তানজিম হাসান সাকিব। মাহমুদুল্লাহ সেরকম একটা সেলিব্রেশনও করে না, ম্যাচটা জিতে গেল বাট সেরকম একটা সেলিব্রেশন কিছু করেনি। আর শ্রীলঙ্কার যে কোচ সে একদম হতবাক হয়ে তাকিয়ে গিয়েছে, ভাবছে শ্রীলঙ্কা এই টিম নিয়েও মানে এই রান করেও জিতবে। আর শ্রীলঙ্কা বেশি তাড়াহুড়ো করতে গেছিলো, প্রথম দিকে যখন রানটা তুলে দিয়েছিল তখন একটু ধীরে সুস্থে খেললেও হতো। মূল কথা বাংলাদেশ জিতে আর কি এই দুইবার 2024 টি20 বিশ্বকাপ শুরু করলো। বাট আমি একটু যদি স্কোর কার্ডের কথা বলি, ধনঞ্জয় ডি সিলভা শ্রীলঙ্কার বোলাররা 2 ওভারে 11 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। নুয়ান তুষারা এর আগেও বাংলাদেশের বিরুদ্ধে ভালো বল করেছিল, আজকের ম্যাচেও করেছে। বিশ্বকাপের ম্যাচে 4 ওভারে 18 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। মহেশ থেকসানা 4 ওভারে 25 রান দিয়ে কোনো উইকেট পায়নি। ওয়ানিন্দু হাসারাঙ্গা 4 ওভারে 32 রান দিয়েছে, 2 উইকেট নিয়েছে, একটু মার খেয়ে গেছে, তার কারণ 3খানা 6 খেলো। আর মাথিসা পাথিরানা 4 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। দাসুন সানাকা 1 ওভারে 11 রান দিয়ে কোনো উইকেট পায়নি দাসুন সানাকা। আর সৌম্য সরকার এক রানে 1 উইকেট বাংলাদেশের তখন। তারপর তানজিম হাসান তামিম 6 রানে 2 উইকেট, নাজমুল হোসেন শান্ত 28 রানে 3 উইকেট, তাওহিদ হৃদয় 91 রানে 4 উইকেট, লিটন দাস 99 রানে 5 উইকেট, সাকিব আল হাসান 109 রানে 6 উইকেট, রিশাদ হোসেন 113 রানে 7 উইকেট, তাসকিন আহমেদ 113 রানে 8 উইকেট। মাহমুদুল্লাহ যদি আউট হয়ে যেত ম্যাচ আজকে বাংলাদেশ এই ম্যাচেও হারতো, 2-3 রানে 4 রানে হেরে যেত। সবাই তো ভেবেছিল হেরে না যায়, তারপর দেখলাম, আমি ভেবেছিলাম মাহমুদুল্লাহ থাকলে জিতবে, না হলে জিতবে না, তার ভালো ফিনিশ করেছে। বাংলাদেশ পাওয়ার প্লেতেও রান তুলতে পারেনি, 3 উইকেট পড়ে গেছে, 34 রানে 3 উইকেট, জঘন্য। তারপর তাওহিদ হৃদয় লিটন দাসের পার্টনারশিপ হয় কি, এই স্লো উইকেটেও 38 বলে 60 রানের 63 রানের পার্টনারশিপ হয়, অবিশ্বাস্য। আর শান্ত আর লিটন দাসের মধ্যে একটা স্লো ইনিংস হয়, স্লো ইনিংস 13 বলে 7 রানের আর 9 বলে 12 রানের, 22 বলে 22 রানের পার্টনারশিপ হয়। আর সাকিব মাহমুদুল্লাহ 13 রানে 10, 13 বলে 10 রানে 10 রানের একটা পার্টনারশিপ হয়, বা 8 বলে 12 রানের পার্টনারশিপ হয় তানজিম হাসান সাকিব আর মাহমুদুল্লাহর মধ্যে। যেভাবে বাংলাদেশ খেলেছে খুব ভালো পারফরমেন্স করেনি, বাট দেখা যাক বাকি ম্যাচগুলো কীরকম পারফরমেন্স করে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে জিততে পারবে না বাংলাদেশ, ওই ম্যাচটা জেতাই খুবই চাপের হয়ে যাবে। ওই ম্যাচটা মনে হয় রাতে রয়েছে, আর এই ভোরবেলা থেকে অনেকেই ম্যাচটা দেখতে পারেনি, আমিও ম্যাচটা লাইভ দেখতে পারিনি, বাট মানে প্রথম দিকটা দেখতে পারিনি, বাংলাদেশের শেষ দিকটা দেখলাম, লাস্ট 10 ওভার দেখেছি ব্যাটিং। কিন্তু প্রথমে আমি তো আগেই বলেছিলাম দেখতে পারবো না, তার কারণ সকালে উঠে ঘুম থেকে রাতে বেশি দেরিতে ঘুমিয়ে সকালে উঠে খেলা দেখা যায় না। বাংলাদেশের এক সময় ছিল 86 বলে 95 রান, তখন লিটন দাস 11 বলে 14 রানে not out ছিল, তাওহিদ হৃদয় সবে ব্যাট করতে এসেছিলো, 2 রানে 1 উইকেট, 5.4 ওভারে 30 রানে 3 উইকেট। তখন একটু ব্যাটিংটা দেখলাম 1-2 ওভার দেখে তারপর স্নান করে এসে তারপরে এসে একটু দেখতে বসলাম খেলা। হটস্টারে দেখলাম, ভালোই লাগলো, নেটটাও কম খায় হটস্টারে। আর একটু আমি আগের খেলা ভোর 5টাতে যে খেলাটা ছিল সেটা বলি। আর এই যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে ম্যাচটা হলো ডালাসে ছিল, ম্যাচটা একটু অন্ধকার টাইপের, মানে জায়গাটা একটু অন্ধকার টাইপের, এটা রাতে না দিনে মনে হচ্ছে রাতেই খেলাটা হচ্ছিলো। আর ওই খেলাটা যেটা হলো আফগানিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে, নিউজিল্যান্ড কিন্তু জিতে গেল 75 রানে, যেটা নিউজিল্যান্ড যেটা 75 রানে হারলো, শ্রীলঙ্কা না তো ওই আফগানিস্তান যেটা জিতে গেল, ওইখানে কিন্তু ম্যাচটা ছিল বোধহয় গুয়ানাতে। গুয়ানা থেকে দেখলাম ভালো আলো ছিল এবং স্লো পিচ, এখানে বেশিরভাগই পিচ স্লো, মানে আইপিএলে বেশি হাই স্কোরিং ম্যাচ দেখে এখানে লো স্কোরিং ম্যাচ দেখে একটা অন্যরকম মজা, মানে মনে হয় একবার ওই দল জিতবে একবার এই দল, তবে একটু ঘুম পায় টেস্ট ইনিংস দেখে। 2023 ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ডকে পরাজিত করেছে আফগানিস্তান, 2023 ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানকে পরাজিত করেছিল আফগানিস্তান, চমক দেখিয়েছিল। 2023 ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিল আফগানিস্তান। আফগানিস্তান বাংলাদেশের থেকে ভালো ক্রিকেট খেলে। বাংলাদেশ মানে ঝিমায় পড়ে, ওই মানে সৌম্য সরকার আর কতদিন সুযোগ পাবে জানি না, তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে সুযোগ দিলে আমার মনে হয় ভালো হবে। শান্তর কোনো খেলারই ইচ্ছাই নেই, একটা চেষ্টা তো থাকে মানুষের, কোনো চেষ্টাই নেই, জঘন্য ব্যাটিং করে, জাস্ট জঘন্য, জাস্ট কোনো মানে ফালতু ফালতু একদম। আর নিউজিল্যান্ডের এরপরের ম্যাচগুলো রয়েছে ওয়েস্ট ইন্ডিজ উগান্ডার সাথে আর পাপুয়া নিউগিনির সাথে, তিনটে ম্যাচ যদি জেতে সেক্ষেত্রে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু ওই গ্রুপ থেকে চলে যাবে মানে সুপার এইটে। আর আফগানিস্তান তো যাবে প্রায় কনফার্ম, দুটো ম্যাচ জিতেছে প্লাস নেট রান রেট অনেক বেশি, বাকি ম্যাচগুলো হারলে নেট রান রেট বেশিও এমনিতেও থাকবে। আর ওয়েস্ট ইন্ডিজ তো ওয়েস্ট ইন্ডিজে জিততেই হবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, নাহলে আবার চাপ আছে। একটা তারা জিতেছে, আর দুটো যদি যেতেও নেট রান রেটের ভিত্তিতে, সেক্ষেত্রে নিউজিল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যার বেশি থাকবে সে যাবে, আফগানিস্তান ওই গ্রুপ থেকে যাবেই। এটাই। ওয়েস্ট ইন্ডিজের উগান্ডার সাথে ম্যাচ রয়েছে, নিউজিল্যান্ডের সাথে ম্যাচ রয়েছে, আফগানিস্তানের সাথে কিন্তু ম্যাচ রয়েছে, তিনটেই তাদেরকে জিততে হবে, জেতা উচিত। আর আফগানিস্তানের পাপুয়া নিউগিনির সাথে রয়েছে আর ওয়েস্ট ইন্ডিজের সাথে রয়েছে, এই দুখানার মধ্যে একখানা জিতলেও তারা প্লে অফ, মানে প্লে অফ বলি কেন, মানে সুপার এইটে যাবে আর কি। আর মানে ভালো কামব্যাক করেছে আফগানিস্তান, 159 রান তুলেছে 6 উইকেটে 20 ওভার। এই রানটা হতোই না যদি গুরবাজ আর ইব্রাহিম জাদরান এর ক্যাচটা ধরে ফেলতো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড খুবই ক্যাজুয়ালিভাবে নিয়েছিল এই যে আফগানিস্তানকে, ভেবেছিল আরামসে হারিয়ে দেবে আফগানিস্তানকে, কিন্তু আফগানিস্তান দারুণ কামব্যাক করেছিল এবং গুরবাজ আর ইব্রাহিম জাদরান খুব ভালো খেলে দিয়েছিল। 56 বলে 80 রান, 5টা 4, 5টা 6, 142 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল রহমানুল্লাহ গুরবাজ। বোল্টের বলে বোল্ড হয়েছিল একটা ইয়র্কারে, এই ইয়র্কারটা যদি আগে দিত কাজে দিত, বা মানে ভালো বলই করে না। ড্যারেল মিচেলকে ডেথ ওভারে বল কেন দিল আমি বুঝলাম না কেন উইলিয়ামসন, এটাই আমার কেন উইলিয়ামসনের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তোলার কথা না, বাট আজকে কীরকম যেন ক্যাপ্টেন্সি করেছে। আর রহমানুল্লাহ গুরবাজ যখন আইপিএলে দুটো ম্যাচে খেলেছিল কেকেআরের হয়ে হতাশ করেনি, ভালো খেলেছিল। বিশ্বকাপে দুটো ম্যাচে খেললো, দুটো একাই টেনে গেল। ইব্রাহিম জাদরান, তারপরে গুরবাজ আর আজমাতুল্লাহ দুটো তিনটে ওদের উইকেট পড়ে গেলে আফগানিস্তান এই রানটা 130 থেকে 135 রান হতো। এটাই মানে গুরবাজ আর ইব্রাহিম জাদরান এদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো, রান নিয়ে নিয়ে খেলে গেছে, যেটা মারার বল মেরেছে। আর গুরবাজ তো তুলে তুলে লম্বা লম্বা ছক্কা মারছিল। এই স্লো পিচে 4 মারলেও চলে, 4 মারুক আর যদি 40 বলে 50 রানও করে, এই ইনিংসটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এরপরে যে ম্যাচগুলো হবে সেগুলো তো আরও পিচ স্লো হয়ে যাবে, সেখানে আরও মজা আসবে। লো স্কোরিং ম্যাচ, বাট বিশ্বকাপ দেখে কিন্তু মজা আসবে। আর আজকেই চারখানা ম্যাচ রয়েছে, আর দুখানা রয়েছে রাতে একটা বোধহয় সাউথ আফ্রিকা আর নেদারল্যান্ডের মধ্যে ম্যাচ রয়েছে, রাত্রি 10:30 থেকে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচটা রয়েছে। দুটোই দেখবো, পুরো দেখা হবে না, ইংল্যান্ড অস্ট্রেলিয়ারটা পুরো দেখা হবে না, আগেরটা পুরো দেখা হবে। কেন ওইটা শেষ হতে হতে প্রায় 12টা, 12টা 10-15, প্রায় 2টো 2:30 তো বাজবে। এবার অত রাত অবধি খেলা দেখা সম্ভব না। আফগানিস্তান 159 রানে 6 উইকেট 20 ওভারে গুরবাজ 56 রানে 56 বলে 80 রান, তারপর ইব্রাহিম জাদরান 41 বলে 44 রান। ইব্রাহিম জাদরান কিন্তু অতটা মেরে ব্যাটিং করতে পারে না, এরকম স্লো ব্যাটিং করে, বাট ওইটাই কিন্তু জেতার জন্য যথেষ্ট হয়ে দাঁড়ায়। 30 বলে তিনটে চার মারে, দুটো ছয় মারে, 107 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, ম্যাট হেনরির বলে আউট হয়ে যায়। আজমাতুল্লাহ ওমারজাই 13 বলে 22 রান করে, একটা চার, দুটো ছয়, 169 স্ট্রাইক রেটে ব্যাটিং করে আজমাতুল্লাহ ওমারজাই। এছাড়া মোহাম্মদ নবী 1 বলে 0 রান করে লকি ফার্গুসনের বলে আউট হয়ে যায় লকি ফার্গুসন। এতক্ষণ কারেন্ট অফ ছিল, এই কারেন্ট আসলো, মানে ওই জন্য একটু অন্ধকার লাগছিল। আর রাশিদ খান 5 বলে 6 রান, একটা চার, রান আউট হয়েছে। কনওয়ে এবং বোল্ট রান আউট করেছে। নাবি 1 বলে 0 রান, লকি ফার্গুসনের বলে আউট হয়েছে। মানে নিউজিল্যান্ডের বোলিং কাজে দিয়েছে, বাট অনেক পরে। এটা যদি আগে থেকে দিত তাহলে ভালো হতো, তাহলে কাজে দিত। আর কারিম জান্নাত 1 বলে 1 রান, গুলবাদিন নাইব 2 বলে 0 রান করেছে, বোল্টের বলে আউট হয়েছে। নাজিবুদ্দৌলা জাদরান 1 বলে 1 রান করেছে। আর 84 রানে জিতেছে কিন্তু আফগানিস্তান, 84 রানে জিতেছে। আর বোল্ট 4 ওভারে 22 রানে 2 উইকেট নিয়েছে। আইপিএলও ভালো বল করেছে বোল্ট, এখানেও ভালো বল করলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে। বোল্ট এমন একটা বোলার, মানে নিউজিল্যান্ডের হয়ে যখন খেলে তখনও ভালো খেলে, বিভিন্ন ফ্রাঞ্চাইজির হয়ে যখন খেলে তখনও ভালো খেলে, কোনো সময় হতাশ করে না, ভালো বোলিংই করার চেষ্টা করে। ম্যাট হেনরি 4 ওভারে 37 রানকে 2 উইকেট নিয়েছে। সত্যি কথা বলতে ম্যাট হেনরি টি-20 বোলিং চলে না, ওই লেন্থ বোলিং যা করে জঘন্য, না আছে ইয়র্কার না আছে স্লোয়ার বল, কিচ্ছু পারে না। আর মিচেল স্যান্টনার 4 ওভারে 24 রান দিয়ে কোনো উইকেট পায় না। মিচেল স্যান্টনার খুব ভালো বল করেছে। মাইকেল ব্রেসওয়েল 3 ওভারে 27 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মাইকেল ব্রেসওয়েলের বলে মারছিল ছক্কা। এই গুরবাজ দুখানা ছয় মেরেছে বোধহয়, দুখানা ছয় একটা চার। আর লকি ফার্গুসন 4 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। লকি ফার্গুসন আইপিএলে মার খেয়েছে, বাট এখানে কিন্তু ভালো বল করেছে। ড্যারেল মিচেল 1 ওভারে 16 রান। এই এটা জঘন্য ডিসিশন। ড্যারেল মিচেলকে কেউ ডেথ বোলিং করতে পাঠায়, জঘন্য। 5 রান এক্সট্রা দিয়েছে নিউজিল্যান্ডের বোলাররা। আর আজকে বাংলাদেশের টিম কিন্তু খুব খুশি, বাংলাদেশ জিতেছে বলে। আর এদিকে আফগানিস্তানের টিমও খুব খুশি, মানে এশিয়ার দেশগুলো খুব ভালো খেলছে। আর ইব্রাহিম জাদরান 103 রানে 1 উইকেট 14.3 ওভারে, মানে 14.3 ওভারে 103 রানে 1 উইকেট, মানে রান কিন্তু খুব একটা বেশি ওঠেনি, বাট উইকেট মাত্র একটা পড়েছে, মানে উইকেটটা ফেলাতে পারেনি। উইকেটটা যদি ফেলাতো আর রানটা আরও কম হতে পারতো। আজমাতুল্লাহ ওমারজাই 16.6 ওভার। আর যখন নিউজিল্যান্ড চেস করতে গেছিলো পিচটা আরও বেশি স্লো হয়ে গেছিলো, তবে এখানে চেস করা যেতে পারতো যদি কেউ মানে ড্যারেল মিচেল বা কেউ বিধ্বংসী ইনিংস খেলতে হতো, ঠান্ডা মাথায় প্রথমে সেট হয়ে গিয়ে তারপর এখানে মেরে ব্যাটিং করতে হতো, ওই গ্যাপ শট মারতে হবে, চার মারতে হবে, তাহলে এখানে ভালো রান টান করা যাবে। নাবি 136 রানে 3 উইকেট 17.4 ওভারে, রাশিদ খান 156 রানে 4 উইকেট 19.1 ওভারে, গুরবাজ 156 রানে 5 উইকেট 19.2 ওভারে, গুলবাদিন নাইব 158 রানে 6 উইকেট আর 19.5 বলে 1 থেকে 6 ওভারে 44 রান তোলে আফগানিস্তান।
আফগানিস্তান কিন্তু পাওয়ার প্লেতেও রান তুলতে পারেনি, বাট পরে মেরে রানটা তুলে নেয়। গুরবাজ আর ইব্রাহিম জাদরানের মধ্যে 87 বলে 103 রানের পার্টনারশিপ হয়। ম্যাচ জিততে গেলে স্লো পিচে এরকমও পার্টনারশিপ দরকার হয়, এটাই বুঝিয়ে দিল এরা। এদের দুটো তিনটে উইকেট পড়ে গেলে আফগানিস্তান আর খেলতে পারবে না, এর জন্য কোয়ালিটি ব্যাটারদের বিরুদ্ধে খেলতে পারবে না। এই যে নিউজিল্যান্ডকে হারালো, তো কে বলতে পারে নিউজিল্যান্ড বাকি ম্যাচগুলো জিতে প্লে অফ মানে সুপার এইটে চলে গেল, যেতেই পারে, তবে চান্স কম। আর গুরবাজ আর আজমাতুল্লাহ ওমারজাই 15 বলে 24 রানের পার্টনারশিপ হয়। আজমাতুল্লাহ ওমারজাই কিন্তু আইপিএলে খেলতে পারেনি গুজরাটের হয়ে, বাট আজকের ম্যাচে মোটামুটি খেলেছে। আর গুরবাজ এবং রাশিদ খান 9 বলে 20 রান। আর এইসব স্লো উইকেটে মানে নিউজিল্যান্ড খুব চাপের হয়ে গেছিলো। ফাজিল ফারুকির বল খেলা আর বিশেষ করে রাশিদ খানের বল খেলা, ওর জন্য 75 রানে অল আউট হয়ে যায় 15.2 ওভারে। ভারতেরও একবার 79 রানে অল আউট করে দিয়েছিল 2016 সালে টি20 ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ড, এরকম সেটা ইন্ডিয়ার পিচে খেলাটা ছিল, মানে দারুণ বল করেছিল সেই ম্যাচে, মানে ভারত একেবারে অল আউট হয়ে গেছিলো 79 রানে। মানে ওই ম্যাচটা ভারত আরামসে জিততে পারতো, বাট কেউ খেলতেই পারেনি। কোহলি, ধোনি সবাই আউট হয়ে গেছিলো 135 রান চেস করতে নেমে। কারি অ্যান্ডারসন একটা স্লো ইনিংস খেলেছিল। ফিন অ্যালেন, আমি বুঝতে পারছি না রাচিন রবীন্দ্র থাকতে কেন ফিন অ্যালেনকে দিয়ে ওপেন করানো হয় আবার, মানে এটাই ভুল করেছে। অবশ্য ডানাহাতি বাঁহাতি কম্বিনেশন রাখার জন্য হয়তো রাচিন রবীন্দ্রকে নেওয়া হয়নি। 1 বলে 0 রান, ফাজিল ফারুকির বলে বোল্ড হয়েছে এই ফিন অ্যালেন। কনওয়ে 10 বলে 8 রান, ভালো খেলছিল, বাট একটা এক্সট্রা কভার ড্রাইভ, এই কভার ড্রাইভ মাঝে মাঝে খেলে, খেলতে গিয়ে কনওয়ে উইকেট ছুড়ে দিয়ে আসে ফাজিল ফারুকির বলে, মানে অনেকটা ভেঙ্কটেশ আয়ারের মতো, মানে ভেঙ্কটেশ আয়ারও যেরকম এই যে কভার ড্রাইভ খেলতে দিয়ে এক্সট্রা কভারে আউট হয়ে চলে আসে, অনেকটা কনওয়ে তাই করে। আর কেন উইলিয়ামসন 13 বলে 9 রান, কেন উইলিয়ামসন 13 বলে 9 রান ইনিংস খেলে একটা চার মেরে রাশিদ খানের বলে একদম হাতে উইকেট দিয়ে চলে আসে। ড্যারেল মিচেল 5 বলে 5 রান, একটা চার, ফাজিল ফারুকির বলে আউট হয়। আর গ্লেন ফিলিপস 18 বলে 18 রান করে দুটো চার, নাবির বলে আউট হয়। মার্ক চ্যাপম্যান 7 বলে 4 রান, রাশিদ খানের বলে আউট হয়। মাইকেল ব্রেসওয়েল 1 বলে 0, রাশিদ খানের বলে এলবিডব্লিউ হয়েছে। স্যান্টেনার 8 বলে 4 রান, 8 বলে 4 রান, নাবির বলে আউট হয়েছে। নাবিও, মোহাম্মদ নাবিও কিন্তু আজকের ম্যাচে খুব ভালো বল করছিল। ম্যাট হেনরি 17 ওভারে, এই 17 রানে 12 রান, এই 17 বলে 12 রান, আর ফাজিল ফারুকির বলে আউট হয় একটা 6 মেরে। আর লকি ফার্গুসন 5 বলে 2 রান করে, রাশিদ খান আউট হয়। আর মানে রাশিদ খান আউট করে আর কি। আর বোল্ট 7 বলে 3 রান, বোল্ট না, বোল্ট বোধহয় একটা ছক্কা মেরেছিল 8 বলে 10 বোধহয়, 8 বলে মনে হয় 10-এ ছিল সম্ভবত।
আর ফাজিল ফারুকি 4 উইকেট তুলেছিল মাত্র 20 রান দিয়ে। আর মোহাম্মদ নবী 4 ওভারে 16 রান দিয়ে 2 উইকেট। তারপর নাভিন উল হক 3 ওভারে 10 রান দিয়ে কোনো উইকেট পায় না। আর রাশিদ খান 4 ওভারে 17 রান দিয়ে 4 উইকেট। নাভিন উল হকের মধ্যে সেই জিনিসটা নেই যে উইকেট তোলার যে একটা টেকনিক থাকে না, সেইগুলো নেই। আর নূর আহমেদ এক ওভারে 10 রান দিয়ে কোনো উইকেট পায় না। 0 রানে 1 উইকেট ওই নিউজিল্যান্ডে। তারপর ডেভন কনওয়ে 18 রানে 2 উইকেট, ড্যারেল মিচেল 28 রানে 3 উইকেট, কেন উইলিয়ামসন 33 রানে 4 উইকেট। মানে কোনো পার্টনারশিপই তৈরি হয় না, অল আউট হয়ে যায়। এখন দেখা যাক নিউজিল্যান্ড ঘুরে দাঁড়াতে পারে নাকি, এবং বাংলাদেশ বাকি ম্যাচগুলো কেমনভাবে খেলে সেগুলো দেখতে চাই। এবং তোমাদের এই ম্যাচগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর বাংলাদেশের কি আরও কম মানে আরও ভালোভাবে জেতা উচিত ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার মনে হয় জেতা উচিত ছিল, তাহলে ভালো লাগতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রাতে তো দুখানা খেলা রয়েছে, ওই দুটো খেলা নিয়ে আর হয়তো ভিডিও করবো না, বাট কাল আবার যখন ভিডিও দেবো সেটাই আলোচনা করে দেবো। ওই মানে কেন খুব খেলা দেরি আছে, খেলা শেষ হতে হতে। মানে এই খেলাগুলো যদি রাতে হতো ভালো হতো। নিউজিল্যান্ড আফগানিস্তান বা বাংলাদেশ শ্রীলঙ্কা এই ম্যাচগুলো রাতে খেলাতে রাতে দিতে পারতো। আর ওই যেগুলো রাতের ম্যাচ সেগুলো দিনে দিতে পারতো। বা এই যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া এই ম্যাচটা রাতে 8টা দিয়ে দিলে তাও হতো। মানে এই ম্যাচটা রাত্রি 10:30টায় পুরো দেখা যাবে না। একটা হাড্ডাহাড্ডি ম্যাচগুলো দেখে মজা আসে। ছোটোখাটো টিম জেতে বাট অতটা চমক দেখাতে পারে না, ওই খেলা দেখে মজা আসে না এমনি সময়। শেষ দিকে একটু মজা আসে, প্রথম দিকে মজা আসে না, মানে ঠিকঠাক খেলতে পারে না তো। আর আমেরিকাও ভালো চমক দেখিয়েছে, আমেরিকা দেখলাম ভালো চমক দেখিয়েছে, তাদের পিচ অনুযায়ী খেলছে, দেখে মনে হচ্ছে এই পিচে তারা অনেক খেলেছে, অনেক ক্রিকেট খেলেছে, এই পিচ সম্পর্কে তারা পুরো জানে, এই জন্য সেইভাবে খেলছে খুব। আর এখানে স্লো উইকেট, মানে এটা মানে 200 রান বোধহয় এবারের আইপিএল মানে এইবারের বিশ্বকাপে দেখা যাবে না, কেন যা স্লো উইকেট হচ্ছে, এরপরে তো আরও স্লো উইকেট হবে যখন ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে, মানে মারাত্মক টান করবে স্পিনাররা, মারাত্মক টান পাবে। আবার আজকে শনিবার, কালকে আবার ম্যাচ রয়েছে ভারত পাকিস্তান ম্যাচ রাতে, সেই ম্যাচটা দেখতে হবে। পাকিস্তানেরও অবস্থা চাপের, আর একটা হারলে এইবারে বিশ্বকাপ থেকে ছিটকে যাবে, আর যদি সুপার 8 থেকে ছিটকাবে, আর যদি আর একটা ম্যাচ জেতে তাহলে তাও চান্স থাকবে। আর ভারত যদি হারেও কালকের ম্যাচটা অসুবিধা নেই, বাকি ম্যাচগুলো জিতলে সুপার এইটে আরামসে চলে যাবে, আর না হলে যেতে পারবে না। ভারতের গ্রুপ থেকে আমেরিকা যাওয়ার সম্ভাবনাটা বেশি। আমেরিকা দুখানা ম্যাচ জিতেছে, দুখানায় কিন্তু ভালো ব্যবধানে জিতেছে। আমেরিকা ভালো চমক দেখাচ্ছে, অন্য দল থেকে প্লেয়ার নিয়ে এসে ভালো বেশ ভারতীয় অনেক প্লেয়ার রয়েছে এখানে, বোলার ব্যাটসম্যান অনেকেই রয়েছে কিন্তু।